নমস্কার বন্ধুরা, গল্প শোনার আসরে আবারও স্বাগত। আজকে শোনাবো একটু অন্যরকম গল্প, সুখলতা রাওয়ের লেখা বিদেশ যাওয়া। ময়রার দোকানের দেওয়ালের কোণে ডেঁ পিঁপড়েদের বাসা। মাটির নিচে লম্বা গর্ত চলে গেছে, তাতে কত ঘর, কত অলিগলি। কোথাও পিঁপড়ের ডিম থাকে, কোথাও ভাঁড়ার ঘর, কোথাও বা বড়দের থাকবার ঘর। অনেক পিঁপড়ে থাকে সেখানে। তাদের সঙ্গে আমি থাকতাম, ডেঁ পিঁপড়ের ছানা। ভারী কৌতূহল আমার, সব খাবার চেখে দেখতে চাই, সব জায়গায় যেতে ইচ্ছা হয়। ময়রার দোকান ছেড়ে আর কোথাও যাবার সুবিধা হয়নি। দোকানের টেবিলের উপর অনেক খাবার সাজানো, সন্দেশ, রসগোল্লা, সিঙাড়া, গজা, কত কি। কত লোক আসছে, খাচ্ছে, খাবার কিনছে। একদিন পান্তুয়ার হাঁড়ির গায়ের রস চাটছি যখন, একটি ছোট মেয়ে দৌড়ে দৌড়ে ঢুকলো দোকানে। সে এসেই বলল, আমাকে শিগগির দু টাকা সন্দেশ দাও তো বাক্স করে। বলে সে তার রুমালখানা টেবিলের উপরে রাখল। ময়রা সন্দেশ দিল। মেয়েটি ছুটে বেরিয়ে গেল, রুমাল নিতে ভুলে গেল। কি সুন্দর গন্ধ রুমালে! একটু শুঁকবো বলে কাছে গেলাম। কত ছবি আঁকা রুমালের গায়ে, লাল, কালো, নীল রং দিয়ে। ছবিগুলোর উপর বসে ভালো করে দেখছি। হঠাৎ মেয়েটি ফিরে এলো আর খপ করে রুমালটা তুলে নিয়ে বেরিয়ে গেল। রুমালের সঙ্গে আমাকেও নিয়ে গেল পকেটে পুরে। মেয়ের বাড়িতে কত আশ্চর্য জিনিস, সেরকম জিনিস ময়রার দোকানে চোখেও দেখিনি। কত ঘন্টা লেগে গেল ঘুরে ঘুরে সব দেখতে। তাদের ঘরগুলি পরিষ্কার তকতক করছে, কোথাও পিঁপড়ের বাসা নেই। থাকি কোথায়, খায় কি? খাবার ঘরে গেলাম, দেখি খাবার সব আলমারিতে বন্ধ। তাতে ঢুকবার রাস্তায় কি সব ওষুধ ছড়িয়েছে, বিশ্রী গন্ধ। মেয়েটির একটা ডলি পুতুল ছিল, তার জন্য রোজ খাবার আসতো ছোট ছোট বাসনে করে। পুতুল তো খায় না, আমি তার খাবারগুলো খেতাম। হ্যাঁ, শোবার ঘরে আলমারির নিচে বাসা বানিয়েছিলাম, খাবার যা বাঁচত সেইখানে নিয়ে রাখতাম। তারপর খুব একটা কিসের তাড়াহুড়ো লাগলো, মেয়ের বাক্স টাক্স গোছানো হতে লাগলো। বুঝলাম সে কোথায় যাবে। আমি এই সুযোগ ছাড়ি কেন, নতুন জায়গা দেখে আসি না কেন? একটা ছোট বাক্সে দেখি চকোলেট, বিস্কুট, মিঠাই রাখা আছে, তারই মধ্যে ঢুকে পড়লাম। তারপর কোথা দিয়ে কি হলো বুঝতে পারলাম না।
বাক্সের ডালা বন্ধ, ভিতরটা অন্ধকার। বাক্সটা কখনো নড়ে চড়ে, কখনো কাত হয়ে পড়ে। যখন চকোলেট খাওয়ার জন্য বাক্স খোলা হলো, আমি হামচা খামচা করে বেরিয়ে পড়লাম তার ভিতর থেকে। এতক্ষণ পরে হাঁপ ছেড়ে বাঁচলাম। জানলার কাঁচ দিয়ে দেখি সর্বনাশ, কোথায় এসেছি? চারিদিক ফাঁকা, চারিদিকে মেঘ ঘুরে বেড়াচ্ছে, কোথাও গাছ নেই, পালা নেই, মাটি নেই, জল নেই। ময়রার দোকানের সামনে কত গাড়ি যেত আসতো। এই গাড়ি তো তেমনি নয়, এই যে শূন্য দিয়ে চলেছে। ভাবলাম নেমে পড়ি। নিচের দিকে তাকিয়ে দেখি তলা দেখা যায় না। কত ঘন্টা পরে কে জানে গাড়িটা নিচে নামলো, লোকেরা নামলো। আমিও তাড়াতাড়ি নেমে পড়লাম টুক করে। গাড়িটা দেখলাম মস্ত উঁচু, প্রকাণ্ড বড়, আবার ফড়িংয়ের মতো ডানা আছে দুটো। কি ঠান্ডা, হাত পা যেন জমে যেতে লাগলো। কোন দেশে এলাম জানি না। মাটির উপর দিয়ে চলেছি তো চলেইছি, খুব সাবধানে যেতে হচ্ছে, পাছে মানুষদের জুতোর তলায় পড়ে যাই। বিদেশ বিভুঁই, চেনা জানা কেউ কোথাও নেই। ভারী মন খারাপ হয়ে গেল। খানিক পরে দেখি দুজন পিঁপড়ে আমার দিকে আসছে। তারা আমাকে দেখে থমকে দাঁড়ালো, তারপর কাছে এসে সুর বুলিয়ে পরখ করল। তারপর খুশি হয়ে নিয়ে গেল আমাকে তাদের সঙ্গে। বিদেশে বন্ধু পেলাম, তাদের কাছেই আছি। আবার কখনো কারো বাক্সে ঢুকে দেশে ফিরে যাওয়ার ইচ্ছা আছে।